নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে করলা, বিনস, ভেন্ডি, আলু, মূলো, তেলাপিয়া মাছ, দু পিস মাছ আছে। ভাত আমার ফুটছে বন্ধুরা, এই যে কষাচ্ছি তরকারি। জলটা ঢেলে দিলাম বন্ধুরা। এবার এই যে দু পিস মাছ দিয়ে দেবো। তেল ছিল বুঝলেন তো, দু পিস মাছ। বন্ধুরা আমার মাছের তরকারি, এই যে মাছের তরকারি, তেলাপিয়া মাছ, আর এই যে ধোয়া উঠছে গরম ভাত।